রনি এবং মনি এরা ছিল নিজের দুই ভাই। এদের মধ্যে মনি ছিল অনেক পরিশ্রমী এবং ধৈর্যশীল, অন্যদিকে রনি ছিল অনেক অলস এবং কর্মবিমুখ। রনি তার বেশিরভাগ সময়ে বন্ধুদের সাথে আড্ডা দিত এবং ভবিষ্যৎ নিয়ে তার কোনো চিন্তা ছিল না। একদিন সকালে রনি এবং মনি গল্প করছে।
কি রে দাদা, আজও কাজ করছিস? একটু বিশ্রাম নিবি না? এত কষ্ট করে কি হবে?
বিশ্রাম তো নেওয়াই যায় রনি, কিন্তু পরিশ্রম না করলে সফলতা আসবে কোথা থেকে? তুই তো সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস, ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা আছে তোর?
আরে ভবিষ্যৎ, ধুর বাবা, অত চিন্তা করে কি হবে? যখন যা হবে দেখা যাবে। আয় তুইও একটু জিরিয়ে নে।
না ভাই, এখন আমার বিশ্রাম নেওয়ার সময় নেই। আমি ভাবছিলাম আমাদের যে জমিটা পড়ে আছে সেখানে আমরা দুজন মিলে চাষাবাদ করি, তাহলে কেমন হয় বল? দেখবি ভালো ফলন হলে আমাদের আর অভাব থাকবে না।
দাদা, আবার সেই একই কথা। আমি এত কষ্ট করতে পারবো না, আমার দ্বারা এসব হবে না। তুই পারিস তুই কর। ওসব বৃষ্টিতে ভিজে রোদে পড়ে কাজ করার আমার ইচ্ছা নেই।
রনি, এভাবে অলসের মতো কথা বললে হবে? আমি কাল থেকে মাঠে কাজ করব, তুইও আয় আমার সাথে। এভাবে বসে থেকে তো কোনো উপার্জন হবে না।
তোমার ইচ্ছে হয়েছে তুমি ওসব কাজ করো, আমার রোদে পড়ার ইচ্ছে নেই, আমি ওসব কাজ করতে পারবো না।
এর পরের দিন মনি কৃষিকাজ করার জন্য জমিতে যায়, কিন্তু রনি অলসের মতো ওই গাছতলায় পড়ে থাকে। এরপর মনি জমিতে অনেক কষ্ট করে এবং ফসলের বীজ বোনে। কিছুদিনের মধ্যে সে পরিশ্রমের ফসল পায় এবং অনেকগুলো ফসল ঘরে তোলে। এগুলো বিক্রি করে সে অনেক টাকা পায়। দেখ রনি, এই যে এত ফসল ফলেছে, এর পেছনে দিনের কত পরিশ্রম আর কত রাতের নিদ্রা গেছে। এই ফসল সোনার ফসল, তাকালেই মনটা ভরে যায়। আমার কষ্ট সার্থক হলো।
হ্যাঁ দাদা, সত্যি খুব সুন্দর লাগছে। তোমার পরিশ্রম আজ সার্থক হয়েছে। আর আমি শুধু বসে বসে দেখলাম, কোনো সাহায্যই করলাম না। আমার খুব খারাপ লাগছে।
তা ঠিক আছে, তবে এমন কেন করলি রনি? তোকে আমি কতবার বললাম আয় একটু হাত লাগা, এই জমিটা তো আমাদের দুজনেরই, তাই না? কিন্তু তুই আমার কথা শুনলি না।
জানি দাদা, আমারই ভুল হয়েছে। আমি ভেবেছিলাম ফসল ফলানো বুঝি সহজ কাজ, কিন্তু এখন দেখছি এর পেছনে কতটা ঘাম ঝরাতে হয়, কতটা ধৈর্য লাগে। নিজের অলসতার জন্য আজ আমার খুব অনুশোচনা হচ্ছে, ক্ষমা করে দিও দাদা।
অনুশোচনা করে লাভ নেই ছোট ভাই, যা হওয়ার তা হয়ে গেছে। এখন সামনে কি করবি সেটা ভাব। অতীত নিয়ে পড়ে থাকলে চলবে না, সামনে এগিয়ে যেতে হবে।
ঠিক আছে দাদা, আসলে আমার এখন তোমার পরামর্শ দরকার। এখন কি করলে আমি তোমার মতো সফল হতে পারবো? এই যে এত ফসল ফলিয়েছো, এগুলো কিভাবে দেখভাল করছো বা পরবর্তীতে কিভাবে পদক্ষেপ নিবে, সবকিছু আমাকে একটু বুঝিয়ে দিবে, আমি শিখতে চাই।
নিশ্চয়ই বলবো, শেখার আগ্রহ থাকলে সবকিছুই সম্ভব। দেখ, ফসল ফলানোর জন্য শুধু বীজ বুনলেই হয় না, জল দিলেই হয় না, কখন সার দিতে হবে, কখন আগাছা পরিষ্কার করতে হবে, কখন কোন পোকা লাগলে কি ঔষধ দিতে হবে, সবকিছুরই একটা নিয়ম আছে। এটাই তো বিজ্ঞান।
আমি বুঝতে পেরেছি দাদা, আর সেই নিয়মগুলো আমি তোমার কাছ থেকে শিখতে চাই। আমি প্রতিজ্ঞা করছি, এখন থেকে আমি আর অলসতা করব না, তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। যে কোনো কাজ হোক না কেন, আমি মন দিয়ে শিখব এবং পরিশ্রম করব। আমাকে একটা সুযোগ দাও।
অবশ্যই দেব ছোট ভাই। তুই যখন নিজের ভুল বুঝতে পেরেছিস এবং পরিশ্রম করতে চাচ্ছিস, তখন এর চাইতে ভালো আর কি হতে পারে? চল, আজ থেকেই আমরা দুই ভাই মিলে নতুন কাজ শুরু করি। আমাদের এই জমি আরও সোনা ফলাবে, দেখিস। আমরা দুজন অনেক দূর যাব, দেখিস। এরপর রনি তার নিজের ভুল বুঝতে পারে এবং তার বড় ভাই মনির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কৃষি কাজ করা শুরু করে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্টে জানাবেন এবং এরকম আরও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।